হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু একদম নতুন নতুন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, আর সেই সাথে কিন্তু আমি নিজেও পরেছি। তো প্রথমে দেখাবো জয়পুরী কালামকারি একটা ড্রেস। তো একটা না দুইটা মডেল দেখাবো, আর তারপরে হচ্ছে আমি গঙ্গার কিছু ড্রেস দেখাবো। তো দেখেন এই ড্রেসটা কিন্তু আমি নিজেও বানিয়ে পরেছি, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, আর সেই সাথে কাপড়ের কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ। এটা আসলে বানিয়ে না পরলে বোঝা যাবে না যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। তো আমি নিজেও কিন্তু বানিয়েছি। তো দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, একদম টুকটুকে লাল। আর সেই সাথে হচ্ছে এটা পায়জামার কাপড়। আর এই যে পাড়টা আছে সে পাড়টা কিন্তু আমি নিচে লাগিয়েছি, সেই সাথে কিন্তু সুন্দর করে একটা লেসিং করেছি। এই যে লেসটা সেটা কিন্তু আমি কিনে নিয়েছি ম্যাচিং করে দেখার সৌন্দর্যের জন্য। তো আমি কিন্তু হাতেও পাড়টা দিয়েছি, সেই সাথে কিন্তু ম্যাচিং করে একটা ব্ল্যাক কালারের একটা লেসও লাগিয়েছি। তো অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কিন্তু জয়পুরী কালামকারি একটা ড্রেস। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে পার করা আছে, যেটা কিনা আমি হাতে লাগিয়েছি এভাবে সুন্দর করে, সেই সাথে কিন্তু আমি লেস করেছি। আবার আমার নিচের যে জামার অংশটা সেখানেও কিন্তু এভাবে চলে গিয়েছে এই পাড়টা। এই পাড়টা কিন্তু অনেকখানি আছে, আপনার ইচ্ছা করলে কিন্তু নেক পোর্শনও দিতে পারেন। তো এভাবে কিন্তু আমি শুধুমাত্র হাতায় দিয়েছি আর নিচে দিয়েছি। তো অনেকখানি কিন্তু কাপড় আছে, এটা যেমন জামার সাথে আছে আবার প্যান্টের সাথেও আছে। আমি এক এক করে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে জামার কাপড়। দেখেন ব্যাক পার্টেও কিন্তু এমন হবে, আবার ফ্রন্ট পার্টেও কিন্তু সেম এই ডিজাইনটাই হবে। এগুলো কিন্তু জয়পুরি কালামকারি ড্রেস এবং এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, মানে কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, যেগুলো আসলে হাতে না পেলে বোঝা যাবে না। তো দেখেন এটা হচ্ছে একদম ড্রেসের যে প্যাটার্নটা সেটা, এই ডিজাইনটাই কিন্তু একদম ফ্রন্ট পার্টে হবে প্লাস হচ্ছে ব্যাক পার্টে হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো দেখেন প্যান্টের কাপড়ের সাথে কিন্তু পাড় দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে কিন্তু প্যান্টের কাপড়েও পাড়টা ইউজ করতে পারেন। একদম নিচের অংশে যদি এই লাল টুকটুকে কাপড়টা যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগবে। আবার ইচ্ছে করলে কিন্তু এভাবে নেক পোর্শনও দিতে পারেন। তো আমি আসলে খুব চটজলদি করে বানাতে দিতে গিয়েছিলাম, এই জন্য কিন্তু এত কিছু চিন্তা ভাবনা করিনি। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে বানিয়ে ফেলবেন। তো এইটা হচ্ছে ড্রেসের কাপড়টা দেখিয়ে দিলাম। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, দেখেন একদম আমি কিন্তু হাতেই তুলতে পারছি না, অনেকখানি কাপড় দেওয়া আছে। হ্যাঁ দেখতেই পেলেন। তো পায়জামা প্লাস জামার কাপড় কিন্তু দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দুই পাশে এভাবে কিন্তু যাবে, আর এইটা কিন্তু মিডিলের যে ডিজাইনটা সেটা, আর দুই পাশে কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, আবার দুই মাথাতেও কিন্তু সুন্দর করে এভাবে ডিজাইন করা আছে। তো এক নম্বর ড্রেসটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে জয়পুরি একদম কালামকারি একটা নতুন মডেল, খুবই সুন্দর খুবই চমৎকার। তো দেখেন এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে ওড়না। আমি আরও একটা মডেল দেখিয়ে দিয়ে তারপরে প্রাইসটা বলে দিব।
তো এটা হচ্ছে জয়পুরী কালামকারীর আরও একটা মডেল। তো দেখেন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দুটো ডিজাইন দুটোই কিন্তু একদম দেখার মতো। এটা হচ্ছে পাড়টা, হ্যাঁ, এই পাড়টা কিন্তু আপনার নিচে আবার হাতায় কিন্তু ইউজ করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে দেখেন প্যান্টের কাপড়টাও মাশাআল্লাহ কি সুন্দর। আমি আপনাদেরকে একটু ধরে দেখিয়ে দিই। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটোই হবে। আর এইটা হচ্ছে পায়জামার কাপড়টা। আমি এভাবে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয় কন্ট্রাস্টটা কতটা সুন্দর, কতটা চমৎকার। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে জামার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাকে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা কিন্তু সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো দেখেন আমি কিন্তু দেখিয়ে দিলাম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, হ্যাঁ আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, আমি হাতেই নিতে পারছি না। আর এটা সব থেকে কিন্তু চমৎকার হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এত সুন্দর। আর ওড়নাটা কিন্তু খুবই সফট হবে, হ্যাঁ। এই যে ওড়নাটা আমি এখন দেখাচ্ছি এটা অনেকটা হিজাবি টাইপের, আপনারা ইচ্ছা করলে কিন্তু হিজাবও করতে পারেন। আর এত কোয়ালিটিফুল আর এত সফট কোয়ালিটির মধ্যে আছে, খুবই সুন্দর, ম্যাটেরিয়াল খুবই ভালো হবে, একদম পিওর কটনের মধ্যে, যে পিওর কটন বলি সে কটনের মধ্যে কিন্তু হবে। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড়, দেখে বুঝতে পারছেন জামা পায়জামা প্লাস ওড়নার কাপড় হিউজ পরিমাণে দেওয়া আছে। তো এই জয়পুরি কালামকারীর চমৎকার চমৎকার ড্রেসগুলো আমরা আজকে পেয়ে যাচ্ছি মাত্র 1100 টাকায়, একদম রিজনেবলের মধ্যে, যেটা কিনা কেউ দিতে পারবে না। অনেক রিজনেবলের মধ্যেই কিন্তু আমি আজকে দিয়ে দিচ্ছি একদম কিন্তু 1100 টাকায়। আর অনেক কোয়ালিটিফুল, এটা হাতে না পেলে কিন্তু বুঝবেন না যে কতটা কোয়ালিটিফুল আর কতটা চমৎকার একটা ড্রেস। তো আমি কিন্তু এখন গঙ্গার আরেকটা ড্রেস পরে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস, আমি কিন্তু এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তো অনেক অনেক আপুরা অনেক পছন্দ করেছিলেন। তো আমি কিন্তু দেখানোর আগে দেখিয়ে দিচ্ছি যে আমি কিন্তু রেড কালারের ড্রেসটা বানিয়েছি। তো দেখেন এখানে খুব সুন্দর করে আমি লেস বসিয়েছি, লেস বসিয়ে কিন্তু আমি এটা সুন্দর করে ডিজাইন করেছি। আর এই যে নিচের অংশ কিন্তু এই পাইপিংটা ড্রেসের সাথেই পাবেন, আর এই যে লেসটা সেটা কিন্তু আমি নিজে লাগিয়ে নিয়েছি। আর দেখেন এত সুন্দর করে কাজ করা। আর এই যে ব্যাক পার্টের যে ডিজাইনটা সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। এখন আমি ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এইটা হচ্ছে ড্রেসটা, একদম ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে পুরোটাই। আর নিচের যে অংশটা দেখেন এত সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক, হ্যাঁ এগুলো কিন্তু সুন্দর করে দেখেন এত সুন্দর করে সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। সে সাথে কিন্তু এখানে সিকোয়েন্স আছে, ডলার আছে, জরি সুতা আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল। আমি বলবো আজকে যে কটা ড্রেস দেখাবো এগুলো একদম পিওর কটন এবং ম্যাটেরিয়াল খুবই ভালো হবে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আমি কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে গেল। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসটা, দেখেন স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার। তো আমি তো বানিয়ে পরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে কাপড়গুলো কতটা ভালো। এই ড্রেসগুলো কিন্তু বানিয়ে পরে আপনারা যে কোনো জায়গায় চলে যেতে পারেন। তো আমার কিন্তু একটা বিয়ের অকেশন আছে, বিয়ের একটা অনুষ্ঠান আছে। তো এই গরমের মধ্যে কিন্তু আমি প্রথমে যে ড্রেসটা শেয়ার করলাম আমি কিন্তু সেটা পরেই চলে যাব, ডিসিশন নিয়েছি, কারণ এত চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা পরে চলে যেতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। তো আমি গঙ্গার এই ড্রেসটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটা, সেই নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, অথবা সরাসরি আমাকে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এখন আমি ব্ল্যাক কালারের মধ্যে আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো গঙ্গার এই ড্রেসগুলোর প্রাইস আমি কিন্তু এটা দেখিয়ে তারপর বলে দিব। তো দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। আমি কিন্তু প্রথমে ডিসিশন নিয়েছিলাম এই ব্ল্যাক কালারের ড্রেসটাই বানাবো, কিন্তু যেহেতু একটা ব্ল্যাক অলরেডি বানিয়েছি এজন্য পরবর্তীতে কিন্তু রেডটা বানিয়েছি। তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। আমি যেটা পরে আছি সেটা কিন্তু আলাদা প্যাটার্ন, এটা কিন্তু আলাদা প্যাটার্ন। হ্যাঁ দেখেন এটা খুব সুন্দর একটা কেমন যেন এইভাবে শেড শেড করা এরকম একটা ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের লোয়ার পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর সেই সাথে এটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসগুলো দেখলেই কিন্তু একদম মন ভরে যায়। তো আমি কিন্তু দেখেন খুব সুন্দর করে পাইপিং করে নেক পোর্শনটা বানিয়েছি, আপনারা আপনাদের মতো করে বানাবেন। আমি হাতে লেস দিয়েছি, আপনারা পাইপিং অথবা লেস করেও বানাতে পারেন আপনাদের পছন্দ মতো। এগুলো যদি একটু বুদ্ধি করে বানানো যায় যে কোনো জায়গায় কিন্তু আপনারা পরে যেতে পারবেন ইজিলি। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড়। আমি বলে দিচ্ছি একদম জামায় হিউজ পরিমাণে কাপড় আছে, প্যান্টের কাপড় হিউজ পরিমাণ আছে, সেই সাথে কিন্তু ওড়নাগুলো অনেক বড় পাচ্ছেন। তো গঙ্গার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় এত কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো কিনা এত সুন্দর করে কাজ করা আছে, যে কোনো জায়গায় আপনারা এগুলো ইজিলি পরে চলে যেতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি বারবারই বলছি খুবই ভালো, কাপড়গুলো একদম খুবই ভালো হবে, একদম ফুল কটনের মধ্যে আছে। তো আমি ব্ল্যাক রঙের যে ড্রেসটা সেটাও দেখিয়ে দিলাম। তো একদম কিন্তু গঙ্গার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবলের মধ্যে। এখন আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, একদম পার্পল লাভার যারা আছেন তারা নিয়ে ফেলবেন। তো এটা কিন্তু খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। আমি যে ড্রেসটা পরে আছি তারই কিন্তু এটা অন্য একটা কালার, এটা পার্পল কালার, আমি পরে আছি রেড কালারটা। তো দেখেন এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস, যে হাতের কাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর করে করা আছে, দেখেন এত চমৎকার করে করা আছে। ড্রেসগুলো কিন্তু যখন ওড়নার সাথে পরা হয় কন্ট্রাস্টে অসম্ভব রকমের সুন্দর লাগে। তা আমি তো পরেই আছি, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এটা খুব সুন্দর পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা চলে যাচ্ছে এইটা। ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ হবে না, ফ্রন্ট পার্টে কাজ হবে। আর ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা চলে যাচ্ছে এটা। এখন আমি চমৎকার যে স্লিভসটা সেটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসগুলো মাশাআল্লাহ এত সুন্দর। তো আমি কিন্তু স্লিভসটা দেখিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর যে ওড়নাটা সেটাও দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে, সেই সাথে কিন্তু একটা ফিরোজা কালারের মধ্যে কালার কন্ট্রাস্টে একদম ফ্লাওয়ার প্রিন্টটা করা আছে। আর প্যান্টের কাপড় দেখেন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি ফুল একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। তো গঙ্গার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। অনেক অনেক রিজনেবলের মধ্যেই কিন্তু আজকে আমি দুই ধরনের ড্রেস দেখিয়ে দিলাম।
দেখেন, এভাবে যখন বানিয়ে পরবেন অসম্ভব রকমের সুন্দর লাগে। তো গঙ্গার এই ড্রেসগুলো 1200 টাকা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।